Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য নদীর বিদ্রোহ গল্প থেকে মাত্র একটি 5 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নটি তোমাদের আপকামিং মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটি এবার যে তোমাদের এবিটিএ টেস্ট পেপার বলো, এমনকি স্কুল টেস্ট পেপার বলো, সেই টেস্ট পেপারগুলিতে তোলপাড় করা প্রশ্ন। কারণ তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের যেহেতু কিছুদিন আগেই টেস্ট পরীক্ষা কমপ্লিট হয়ে গিয়েছে, সেই টেস্ট পরীক্ষায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে তোমাদের এই প্রশ্নটি পরীক্ষায় ছিল। প্রায় 90% স্কুলে তোমাদের নদীর বিদ্রোহ গল্প থেকে এই প্রশ্নটি ছিল। তাই এই প্রশ্নটি এবছর অর্থাৎ 2025 সালের যারা মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য এই প্রশ্নটি মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। ধরে নাও এই প্রশ্নটি তোমাদের এবছর ফাইনাল পরীক্ষা আসবেই। আমি তোমাদের 100% গ্যারান্টি সহকারে বলতে চাই, তোমরা যদি শুধুমাত্র নদীর বিদ্রোহ গল্প থেকে এই প্রশ্নটি শুধুমাত্র দেখে যাও, তবুও তোমরা এই প্রশ্নটি 5 মার্কের কমন পাবেই পাবে। আমি তোমাদের চ্যালেঞ্জ সহকারে বললাম, তোমরা প্রশ্নের সঙ্গে মিলিয়ে দেখবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখে শুধুমাত্র খাতায় টুকিয়ে ভালো করে পড়ে পরীক্ষা দিতে যাও, তবুও তোমরা অন্যের চাইতে হলেও এক ধাপ এগিয়ে থাকবে। কারণ আমি তো তোমাদের শুধুমাত্র যে বাংলা বিষয়ের প্রশ্ন আপলোড করি তাই নয়, এর পাশাপাশি তোমাদের যে ইতিহাস রয়েছে, এমনকি তোমাদের যে অন্যান্য সাবজেক্ট রয়েছে, সেই সমস্ত সাবজেক্টের ভিডিও আমি আপলোড করে থাকি। তো নদীর বিদ্রোহ গল্প থেকে তোমাদের 3 মার্কের প্রশ্ন তো কমন আসবেই, এবং তার পাশাপাশি 5 মার্কের যে একটি প্রশ্নই আমি দিলাম, এই প্রশ্নটি তোমরা দেখে যাবে, তোমরা 100% চ্যালেঞ্জ সহকারে আমি বলতে চাই তোমরা এই প্রশ্নটি কমন পেয়ে যাবে। এবং তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, নদীর বিদ্রোহ গল্প থেকে তোমাদের যে 1 নম্বর প্রশ্নটি আমি রেখেছি সেটি হলো, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদের চাঁদ চরিত্রটি বিশ্লেষণ করো। এই প্রশ্নটি তোমাদের এই বছরের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। ধরে নয় এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় থাকবে, অথবা প্রশ্নটি ঘুরিয়ে তোমাদের এইভাবে পরীক্ষা আসতে পারে, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। এটা মাধ্যমিক 2019-এ এসছে, এবারেও তোমাদের জন্য ইম্পর্টেন্ট। অথবা প্রশ্নটি আবার ঘুরিয়ে এইভাবেও পরীক্ষা আসতে পারে, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, কার পাগলামির কথা বলা হয়েছে, গল্প অনুসারে সেই পাগলামির পরিচয় দাও। দেখো পর্ষদ নমুনা প্রশ্ন রয়েছে এবং আলিম পরীক্ষায় 2019-এ পরীক্ষা এসছে। তাই এই একটি প্রশ্নই তোমরা পড়ো, দেখবে তোমরা পরীক্ষায় সফলতা লাভ করবে। চলো উত্তরটি আমরা দেখে নিই। জীবনশিল্পী মানিক বন্দ্যোপাধ্যায়ের নদীর বিদ্রোহ গল্পে প্রকাশিত হয়েছে নদীর প্রতি নদের চাঁদের অসম ভালোবাসার বৃত্তান্ত। সমগ্র কাহিনী জুড়েই নদের চাঁদের সঙ্গে নদীর এই মধুর সম্পর্কের নানা দৃষ্টান্ত আমরা দেখতে পাই। যথা ক নাম্বার তোমরা পয়েন্ট করবে শৈশব ও নদী। ছোটবেলা থেকেই নদের চাঁদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে নদী। জন্মসূত্রে সে আশৈশব গ্রামের শীর্ণকায়া নদীটিকে ভালোবেসেছে, এমনকি নদীর জল শুকিয়ে গেলে সিক্ত হতে হতো তার চোখ। এবার খ নাম্বার পয়েন্ট তোমরা করবে যৌবন ও নদী। কৈশোর পেরিয়ে কর্মজীবনে প্রবেশ করে নদীর প্রতি নদের চাঁদের এই পাগলামি এতটুকুও কমেনি। কর্মসূত্রে স্টেশন মাস্টারের মতো গুরুত্বপূর্ণ পদে আসীন হয়েও তার দৈনিক নদীর সান্নিধ্যে ছেদ পড়েনি। নদীকে দেখতে আজও তার মন আনচান করে। তাই তো নদীর সান্নিধ্য লাভের আশায় সে রোজ 1 মাইল পথ পায়ে হেঁটে স্টেশনের পার্শ্ববর্তী নদীটিকে দেখতে যায়। এবারে গ নাম্বার তোমরা পয়েন্ট করবে নদীর প্রতি উন্মত্ত ভালোবাসা। নদীর প্রতি এই অসম ভালোবাসাকে নদের চাঁদ নিজেই অস্বাভাবিক বলেছেন। নদীর প্রতি তার এই অস্বাভাবিক উন্মত্ত ভালোবাসার নানা দৃষ্টান্ত আমরা গল্পে জুড়েই দেখতে পাই। যেমন প্যারা চেঞ্জ করে লিখবে, 5 দিন অবিশ্রান্ত বৃষ্টির ফলে নদীকে না দেখতে পেয়ে নদের চাঁদ অস্থির হয়ে উঠেছে। তাই বৃষ্টি থামলেই সে সহকারীর হাতে দায়িত্ব দিয়ে ছুটে গিয়েছে অতল জলের আহ্বানে। এর প্যারা চেঞ্জ করে লিখবে, 5 দিনের আকাশ ভাঙা বৃষ্টিতে নদীর উন্মত্ত পরিপূর্ণ জলস্রোতের স্পর্শযোগ্য উচ্চতা তাকে আমোদিত করেছে। পরের প্যারা আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবেই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে, দায়িত্বপূর্ণ কর্মব্যস্ত জীবনে নদী তার খেলার সঙ্গী, তাই নদীর সঙ্গে লুকোচুরি খেলার লোভ সংবরণ করতে না পেরে সে 5 দিন ধরে স্ত্রীকে লেখা বিরহ বেদনার অক্ষরে পরিপূর্ণ চিঠি খুব সহজেই ছিঁড়ে ফেলে দেয় নদীর জলস্রোতে। এর প্যারা চেঞ্জ করে লিখবে, বর্ষণপুষ্ট নদীর উন্মত্ত রূপ দেখেই নদের চাঁদ নির্বাক নদীর হাহাকার শুনতে পেয়েছিল, বুঝেছিল নদীর বিদ্রোহের কারণ। প্যারা চেঞ্জ করে লিখবে, উন্নয়নের কৃত্রিমতার কাছে পরাজিত হয়েছিল নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসা। নদীর বিদ্রোহী সত্তার প্রতি সহানুভূতি নদের চাঁদের নিবিষ্ট করে রাখার সুযোগে 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার নামক যান্ত্রিক রথটি তীব্র গতিতে ছুটে এসে পিষে দেয় তাকে। আর এভাবেই নদের চাঁদের জন্ম, শৈশব, যৌবন ও মৃত্যু সব একসঙ্গে নদীর সুতোয় গাঁথা পড়ে আমৃত্যু ভালোবাসার এক উপাখ্যানে পরিণত হয়েছে। তো নদীর বিদ্রোহ গল্প থেকে এই যে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট 5 মার্কের একটি প্রশ্ন আমি তোমাদের শেয়ার করলাম, এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই সববার আগে প্রশ্নটি দেখে নাও। এবং এর পাশাপাশি নদীর বিদ্রোহ গল্প থেকে যে 3 মার্কের প্রশ্ন রয়েছে সেগুলি আমি পরবর্তী নেক্সট ভিডিওতে তোমাদের জন্য আপলোড করব। যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে রাখবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো।